প্রত্যেক দিন একটি নির্দিষ্ট বিষয় নির্দিষ্ট সময় পড়তে হয়। তার কারণ কি না, আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই নির্দিষ্ট টাইমটিকে আমাদের ভিজুয়ালাইজ করায়। তাই দেখবেন যে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠে, হয়তো সে এক সপ্তাহ উঠলো, কষ্ট হলো তার তার উঠতে, ঘুম থেকে উঠতে, সে এক সপ্তাহ যদি ভোর পাঁচটায় ওঠে, কষ্ট হলো হয়তো তার এই এক সপ্তাহ কষ্ট হবে, কিন্তু দেখবেন এক সপ্তাহ পর তার অটোমেটিক পাঁচটার সময় ঘুম ভেঙে যাচ্ছে। তো তাই প্রত্যেকটা মানুষের মধ্যে বা ঠিক টাইমে একই টাইমে প্রত্যেক দিন সে পড়তে বসে, তাহলে তার সাবকনসিয়াস মাইন্ডে রেজিস্টার হয়ে যাবে যে এই টাইমটাই হচ্ছে পড়ার।
স্টুডেন্টের মধ্যে যদি প্রত্যেকটা স্টুডেন্টের।
তো তাই প্রত্যেকটা বাবা মাকে বলবো, আপনারা আপনাদের সন্তানকে একটি নির্দিষ্ট টাইম করুন, সেই টাইমে তাকে পড়তে বসান। অন্তত এক সপ্তাহ তারা যদি এই প্রত্যেক দিন একই টাইমে পড়তে বসান, তার সন্তানকে আর ওই টাইমে পড়তে বসতে বলতে হবে না, তার সন্তান অটোমেটিক্যালি ওই একই টাইমে পড়তে বসে পড়বে, কারণ তার সাবকনসিয়াস মাইন্ডে রেজিস্টার হয়ে যাবে যে এই টাইমটা আমার পড়তে বসার। দেখা হচ্ছে নেক্সট পাওয়ারফুল ভিডিওতে।